ব্রাহ্মণবাড়িয়া সরাইলের হাতিরপুলের ইতিহাস।
বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার হাতিরপুল কেন রহস্যময় তা যে কোনো মানুষকে কৌতূহলী করে তোলে। চলুন জেনে নেওয়া যাক কেন তা ভ্রমণ পিপাসুদের করেছে আকৃষ্ট এবং বাংলাদেশের প্রত্নতান্ত্রিক সম্পদ ইতিহাস সম্পর্কে একটু ধারণা নেওয়া যাক। বাংলার ইতিহাস বলতে বিগত চার শতাব্দীর ইতিহাসকে বোঝায়। ভারতের মূল ভূখণ্ড থেকে বাংলাকে বিচ্ছিন্ন করে রেখেছিল গঙ্গা এবং ব্রহ্মপুত্র। তা সত্ত্বেও বাংলাও ভারতের ইতিহাসে প্রভাব রেখেছিল। প্রাচীন গ্রিক ও রোমান ভাষায় বাংলাকে গঙ্গারিডাই নামে অভিহিত করা হতো। ইতিহাস থেকে জানা যায়, এগারো থেকে তেরো শতকের দিকে সেন শাসন আমলে বাংলার রাজধানী ছিল গৌড়। তেরো শতকের দিকে সেন শাসনামলের অবসান ঘটিয়ে বাংলায় মুসলমান শাসনের সূচনা ঘটান তুর্কি বীর ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। তিনি ছিলেন আফগানিস্তানের অধিবাসী, জাতিতে তুর্কি, বংশে ছিলেন খলজি এবং বৃত্তিতে ভাগ্যান্বেষী সৈনিক। ওই সময় বাংলায় সাহিত্যকলা, সঙ্গীত, স্থাপত্যের উন্নয়ন ঘটে। তেরো শতাব্দীর পর একজন মুসলিম রাজপুত ঈশাখা বারো ভূঁইয়াদের নেতৃত্ব দেন। ঈশাখার মাতৃভূমি ছিল ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলায়। তখন ঈশাখা তার কার্য পরিচালনা করার জন্য সরাইলকে প্রশাসনিক রাজধানী হিসেবে ঘোষণা করেন। সরাইলকে অস্থায়ী রাজধানী হিসেবে ঘোষণা করার পর জমিদার দেওয়ানরা শাসন করতে থাকেন। ইতিহাস অনুসন্ধানে জানা যায়, পরবর্তীতে চতুর্থ পুরুষ দেওয়ান নাসির মোহাম্মদ সুদর্শন যুবক ছিলেন এবং যোগ্য উত্তরাধিকারী। পিতা দেওয়ান নূর মোহাম্মদের পর তিনি জমিদারি লাভ করার কথা ছিল, কিন্তু পিতা নূর মোহাম্মদের সাথে মনোমালিন্য হওয়ার পর তিনি জমিদারি ত্যাগ করে হরষপুরে চলে আসেন, যা বর্তমানে ঢাকা সিলেট মহাসড়কের বারুড়া নামক স্থানে এর অবস্থান। হরষপুরে তিরিশ বিঘা জমির উপর প্রাসাদ নির্মাণ করে জমিদারি প্রতিষ্ঠা করেন। তার কিছুদিন পর পিতা নূর মোহাম্মদ মারা গেলে ভাগ্যের দরুন সরাইল পরগনায় জমিদারির দায়িত্বের ভার এসে ন্যস্ত হয় পুত্র জমিদার দেওয়ান নাসির মোহাম্মদের উপর। তখনকার যুগে জমিদার দেওয়ানদের যোগাযোগের প্রধান হাতিয়ার ছিল হাতি। পুত্র জমিদার দেওয়ান নাসির মোহাম্মদ সরাইল পরগনায় জমিদারি দায়িত্ব পালন সহজ করার জন্য হরষপুর থেকে সরাইল পরগনা পর্যন্ত এক বিশাল রাস্তা তৈরি করেন। মাঝখানে বিশাল খাল থাকায় হাতি নিয়ে পারাপার কষ্টসাধ্য ছিল। খালের পাশেই ছিল বিশাল বড় বটগাছ, সেখানে সবাই বিশ্রাম করত।
জমিদারি রক্ষার জন্য খাল পারাপারের জন্যে সাঁকোর প্রয়োজন পড়ে, কিন্তু সাঁকো দিয়ে মানুষ পেরোতে পারলেও হাতিকে পার করানোর জন্য জমিদার দেওয়ান এখানে হাতি পারাপারের জন্য এক বিশাল পুল নির্মাণ করেন, যা পরবর্তীতে হাতির পুল নামে পরিচিতি লাভ করে। বর্তমানে এই হাতির পুলটি বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে ঘোষিত প্রত্ন সম্পদ। তথ্যসূত্রে ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহাসিক প্রাচীন নিদর্শন ও লেখক দেওয়ান আব্দুল মোতালেব। এরকম ইতিহাস এবং ঐতিহাসিক বিষয় সম্পর্কে যদি আপনার কৌতূহল থাকে, এই প্ল্যাটফর্ম আপনার জন্য। সাবস্ক্রাইব বাটন চেপে হয়ে যান আমাদের সদস্য। এরকম ঐতিহাসিক বিষয় জানতে চাইলে আপনার মতামত আমাদের একান্ত কাম্য।